নামাজের মধ্যে হাত কোথায় বাঁধবে, নাভির নিচে না বুকের উপরে? হ্যাঁ, যদি আপনি মহিলা হন বুকের উপর, আর যদি পুরুষ হন নাভির নিচে, যদি হিজড়া হন, যদি বেশি পুরুষের মতো থাকেন নাভির নিচে, বেশি মহিলার মতো থাকেন, শেষ সমাধান। এটা পরিষ্কার হাদিস শরীফে আসছে, ইয়াদাউল ইউমনা আলাল ইউসরা তাহতা সুররা, তিরমিজির হাদিস। পুরুষ বাম হাতের উপর ডান হাত বেঁধে নাভির নিচে ধরবে। হ্যাঁ, অন্য হাদিসের কিতাবে আসছে সিয়াসিত্তাতেই, অমিনা সুন্নাতি ওয়াদউল আকুফি আলাল আকুফে তাহতা সুররা, সুন্নত হচ্ছে বাম হাত সমূহের উপর ডান হাত সমূহ ধরবে, নাভির নিচে বাঁধবে। হ্যাঁ, তা হাদিসে বলেই দেওয়া হয়েছে। কথা বুঝতে পারছেন? ওয়াইল ইবনু হুজুর থেকে যে হাদিসটা আছে বুকের উপর বাঁধার, ওই হাদিসটা সিয়াসিত্তাতে নাই, ওটা সহিহ ইবনে হিব্বানে এসেছে। আর আমি যে হাদিস শুনেছি হাদিসের রাবি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিরমিজিতে আসছে, নাসাইতে আসছে। তো কোনটা তারজি পাবে? হযরত আলী থেকে বর্ণিতটা না? ওয়াইল ইবনু হুজুর একটা আমরা আমল করি মহিলাদের ক্ষেত্রে।